আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজ ভিডিওতে দেখেই বুঝতে পারছেন যে কী ধরনের ভিডিও নিয়ে এসেছি। এখানে আমি কেক তৈরি করেছিলাম, চকলেট কেক এবং বাটারস্কচ কেক। এগুলো কিভাবে আমি বাসায় তৈরি করেছি সেগুলো শেয়ার করার চেষ্টা করব। মূলত এই রেসিপিতে গানাশের আপনারা কয়েকটা ভিডিও দেখতে পারবেন। এখানে রয়েছে 50 গ্রাম হুইপ ক্রিম এবং 100 গ্রাম পরিমাণ হোয়াইট চকলেট, এবং আমরা এখানে যতটুকু ডার্ক চকলেট নিয়েছিলাম তার অর্ধেক পরিমাণ হুইপ ক্রিম নিয়েছিলাম। তারপর আমরা যেহেতু চকলেট কেক তৈরি করব, চকলেট ক্রিম তৈরি করার প্রয়োজনের জন্য আমরা এখানে প্রথমে হুইপ ক্রিমটাকে বিট করে নিয়েছি। কিছু সময় বিট করা হয়ে গেলে ফুল স্টিপ করার আগে আমরা এখানে চকলেট গানাশটা অ্যাড করব। অবশ্যই আপনারা টেম্পারেচারটা দেখে নেবেন যেন কোনোভাবে গরম না থাকে। আর এদিকে আমরা তৈরি করে নিয়েছি বাটারস্কচ ক্রিম, এর ভেতরে ছিল ক্যারামেল সস। আর আজ যে ক্রিমটা ইউজ করেছি সেটা হলো ভিভো রেড। এখন আমরা আরও একটা পদ্ধতিতে গানাশ তৈরি করতে পারি, দেখে নেই তাহলে। এটা আমার শেখা একটা ইনস্টিটিউট থেকে, আমি যেখান থেকে কোর্স করেছিলাম সেখান থেকেই শিখেছি। এখানে আমরা যতটুকু পরিমাণ ডার্ক চকলেট নিব তার অর্ধেকটা পরিমাণ আমরা এখানে লিকুইড দুধ এবং হুইপ ক্রিম নিব। এখন আমরা 50 গ্রাম পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি এবং 25 গ্রাম পরিমাণ আমরা ডানো ক্রিম অথবা আপনার হুইপ ক্রিম যে কোনো একটা দিতে পারেন। এখানে 150 গ্রাম পরিমাণ ডার্ক চকলেট নিয়েছি। এখন যদি আপনার কাছে হুইপ ক্রিম না থাকে সেক্ষেত্রে এরকম ছোট ডানো ক্রিমের যে কৌটাগুলো পাওয়া যায় সেখান থেকে আপনারা নিতে পারেন। এটা আপনার কেকের ক্রিম তৈরিতেও ইউজ করতে পারবেন, রসমালাই কেকে ইউজ করতে পারবেন। এখন আমরা দুধ এবং যে ডানো স্টারলাইজড ক্রিমটা নিয়েছিলাম সেটুকু দিয়ে দিয়েছি গরম করে। এখন জাস্ট এটাকে আপনি যখন নাড়াচাড়া দিবেন তখন দেখবেন যে এটা মেল্ট হয়ে যাচ্ছে। এছাড়াও আপনারা চাইলে ডাবল বয়লারেও এটা রেডি করে নিতে পারেন। গানাশটা গরমকালে যতটা সহজে কেকের উপর ইউজ করা যায়, শীতকালে ততটা সহজ নয়, কারণ শীতকালে গানাশটা খুব দ্রুত জমে যায়।
গানাশটা দেখতে যখন এরকম হবে, আপনারা চাইলে এখানে 1 টেবিল স্পুনের মতো বাটার অ্যাড করতে পারেন। তাছাড়াও আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, এতে গানাশটা একটু গ্লোসি ভাব আসে। দেখে বুঝতে পারছেন যে গানাশটা ঠান্ডা হয়ে গেলে কেমন হবে। এটা যদি আপনারা একটু বিট করে নেন, ময়েস্ট কেকের ভেতরে ইউজ করতে পারবেন, মাড কেকে ইউজ করতে পারবেন। যারা কেক বানাতে ভালোবাসেন তারা তো বাসেনি, তাদের জন্য আমার এই রেসিপিটা অনেক উপকারে আসতে পারে। এখন কখন আপনারা কেকের উপর এই গানাশটা অ্যাড করবেন? ক্রিম দিয়ে সেট করার পরে আপনারা আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিবেন। তারপরে সেট করে ফাইনাল কোটিং করে নেবেন। ফাইনাল কোট দেওয়া হয়ে গেলে ফ্রিজে রেখে দিবেন কেকটাকে ঠান্ডা হওয়ার জন্য। কেকটা থাকবে ঠান্ডা এবং গানাশটা থাকবে কুসুম গরম। এই সময় আপনারা যদি কেকের উপর গানাশটা দেন তাহলে খুব সহজে স্প্রেড করতে পারবেন। এটা যেহেতু আমার এক বছর পরে আমার এই কেকটা তৈরি করা, মানে কেক বানাতে বানাতে আপনি যদি গ্যাপ দেন সেক্ষেত্রে আপনার হাতের কাজটা প্রথম দিকে আবার ভালো হবে না, তারপরে আবার সবগুলো ভালো হবে। এই যে রেসিপিগুলো দেখছেন এগুলো আমার হোমমেড তৈরি, আমার নিজেরই তৈরি। এই সকল রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। এটা ছিল মিট বক্স, এটা ছিল ভ্যানিলা কেক। এরপরে যে কেকটা ছিল এটা হলো বাটার স্কচ কেক। এটা ছিল সুইস মেরাং বাটার ক্রিম দিয়ে তৈরি এবং এই যে প্রালিন ছিল এটা আমেরিকান বাটার ক্রিম দিয়ে তৈরি। এটা ছিল আমার বাচ্চার জন্য তৈরি করেছিলাম। এগুলো ছিল গোলাপ জামুন, মালাই চমচম, স্পঞ্জের মিষ্টি, এছাড়াও মোস্ট ডিমান্ডিং রসমালাই। এত সুন্দর এবং পারফেক্ট, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর হয়েছে। এটা ছিল সুন্দর পাটিসাপটা পিঠা, এছাড়াও কাচ্চি বিরিয়ানি।